তাওহীদবাদী যারা দূর থেকে শুনতে পাবে গভীর থেকে মোবারকবাদ জানাচ্ছি। রাত গভীর হয়েছে, কুয়াশা পড়ছে, আপনারা বসে আছেন। আল্লাহ পাক আমাকেও আসার এসে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সবাই কেমন আছি? আরো জোরে বলি, কেমন আছি? আমরা যারা এসেছি সবাই যে খুব সুখে আছি তা কিন্তু না। দুঃখ আছে, কষ্ট আছে, অভাব আছে, অনটন আছে, পেরেশানি আছে, মামলা আছে, ছেলে মেয়ের বিয়ে আটকে আছে, জমি জমা নিয়ে পেরেশানি আছে, নানা সংকট আছে, অসুস্থতা আছে, ব্যথা বেদনা আছে, ঋণ আছে, সব সহই আমরা সবাই বলেছি আলহামদুলিল্লাহ। সুখে দুঃখে, ভালোয় মন্দে, আরামে কষ্টে, আনন্দে বেদনায়, সুবিধায় অসুবিধায়, জয়ে পরাজয়ে, উত্থানে পতনে, সর্বাবস্থায় আলহামদুলিল্লাহ বলতে পারা মানুষ দুনিয়াতে সীমিত, যাদেরকে আল্লাহ পাক নিজে পছন্দ করে ভালোবেসে বাছাই করেছেন, তাদের ভিতরে আমাদের স্থান আছে। এই জন্য বলি আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা আল্লাহ, এর আগে পরে বাইরে আর কোনো কথা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তৈরি করলেন, তখন হযরত আদম আলাইহিস সালামের মাটি দিয়ে বানানো দেহের মধ্যে যখন রূহ ফুঁকে দেওয়া হলো, পায়ের বুড়ো আঙ্গুল দিক থেকে রূহ প্রথম ফুঁকে দেওয়া হলো। সেই পায়ের বুড়ো আঙ্গুল, মাটির বানানো আঙ্গুল আস্তে আস্তে নখ হলো, চামড়া হলো, লোম হলো, রক্ত হলো, রগ হলো, গোস্ত হলো, ভিতরে হাড্ডি হলো, আস্তে আস্তে কালার সুন্দর চামড়া মতো হলো। এভাবে হতে হতে পা, টাকনু, হাঁটু, উরু, কোমর, পেট, বক্ষদেশ, গলা এবং চেহারা পার হয়ে মাথার তালু পর্যন্ত মগজ সহ এই মাটির মূর্তিটা জ্যান্ত আদমে পরিণত হলো। বলেন সুবহানাল্লাহ। সেই আদম আলাইহিস সালাম পূর্ণাঙ্গ প্রাণবন্ত জীবিত আদম হওয়ার পর একটা হাঁচি দিলেন। হাঁচি দিলে আমরা হাঁচি দিলেন। হাঁচি দেওয়ার পর তার অন্তর থেকে তার জবান দিয়ে একটা শব্দ বের হলো। এটা হচ্ছে আমাদের আদি পিতা আদমের মানব জাতির সর্বপ্রথম যে কপি, সেই প্রথম ব্যক্তিটার মুখ থেকে বের হওয়া কথা, সেই কথাটা ছিল আলহামদুলিল্লাহ। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের শুরু হচ্ছে আলহামদুলিল্লাহ দিয়ে। যখন দুনিয়ার সমস্ত ব্যাপার সেপার শেষ হবে, যখন দুনিয়ার জীবনের উত্থান পতন, আঁক বাঁক সমস্ত পরত পরত ভাঁজ পার হয়ে আমরা আখিরাতের জীবনে ঢুকে যাব, কবরের জীবন, হাসরের জীবন, পুলসিরাত, মিজান পাল্লা, পুলসিরাত, তারপর জাহান্নাম জান্নাত বিভক্ত হয়ে যারা যেখানে যাওয়ার চলে যাবে। তখন জান্নাতবাসীদেরকে ফেরেশতারা প্রশ্ন করবে, আপনারা যে জান্নাত পাইলেন, আপনাদের মনের অবস্থাটা কি, আপনাদের অভিব্যক্তি কি, আপনাদের অনুভূতি কি, একটু বলেন। তখন জান্নাতবাসীগণ বলবেন, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ অনন্তকালের জন্য বিচার আচার শেষ হয়ে যখন জান্নাতবাসী আমরা হয়ে যাব, তখনও আমরা বলবো যে আমাদের শেষ কথা, শেষ অভিব্যক্তি প্রশংসা রব্বুল আলামিনের। বলেন সুবহানাল্লাহ। সেই রব্বুল আলামিনের প্রশংসা যদি আমরা করতে থাকি দমে দমে, তাহলে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আলহামদুলিল্লাহ বলতে থাকা ছাড়া অন্য কোনো কাজই করতে পারবো না। প্রত্যেকটা নিঃশ্বাস বের হয়ে আবার ফিরে আসে, বলতে হবে আলহামদুলিল্লাহ, ঠিক কিনা? এই যে আলহামদুলিল্লাহ, এটা কার পাওনা? আল্লাহর পাওনা। তিনি মানব জাতিকে, পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীকে নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন দৌলত, সোনা গয়না, সম্পদ সম্বল, যা মানুষ জীবনে কামাই করে, বাপদাদার কাছ থেকে পায়, সব কিছু হচ্ছে এক প্রকারের নিয়ামত। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর সব মানুষকে আল্লাহ পাক ধন সম্পদ দেন, কম দেন বেশি দেন, কিন্তু শুধু মুমিনদেরকে নয়, সমস্ত মানুষকে আল্লাহ পাক এই নিয়ামতটা দান করেন। দ্বিতীয় প্রকারের উল্লেখযোগ্য বড় আরেকটা নিয়ামত হচ্ছে মানুষের মান, ইজ্জত, সম্মান, মানুষের মর্যাদা, মানুষের পাওয়ার, মানুষের পদ পদবি, চেয়ার। বলে সুবহানাল্লাহ। দ্বিতীয় প্রকার গেল। তৃতীয় প্রকারের বড় ধরনের নিয়ামত হচ্ছে উত্তম স্ত্রী, উত্তম সন্তান, উত্তম বংশধারা। বলেন সুবহানাল্লাহ। আরেক প্রকারের বড় নিয়ামত হচ্ছে মানুষের রূপ, লাবণ্য, সৌন্দর্য। মানুষের প্রকারের বড় নিয়ামত হচ্ছে মানুষের জ্ঞান, বুদ্ধি, মেধা, শিক্ষা, অভিজ্ঞতা, দক্ষতা, মানুষের চিন্তা শক্তি, অনুভূতি শক্তি, উপলব্ধি শক্তি, মানুষের সৃষ্টিশীলতা। বলেন সুবহানাল্লাহ। এই সমস্ত নিয়ামত দিয়ে রব্বুল আলামিন পৃথিবীবাসীকে একেবারে ধন্য করে দিয়েছেন। কেউ বেশি, কেউ কম, কিন্তু সবাই পেয়েছে। এটা কাফেররাও পেয়েছে, এটা মুমিনরাও পেয়েছে, দুনিয়ার ইহুদিরাও পেয়েছে, নাসারারাও পেয়েছে, হিন্দুরাও পেয়েছে, বৌদ্ধরাও পেয়েছে, মুসলিমরাও পেয়েছে, যারা কোনো ধর্ম মানে না তারাও পেয়েছে। ঠিক কিনা বলেন? পায়নি সম্পদ আল্লাহ সবাইকে দেন নাই? সুন্দর স্ত্রী, ভালো সন্তান তো অনেক কাফেরেরও আছে, আছে না? আছে কিনা বলেন? মান সম্মান, ইজ্জত, চেয়ার, পাওয়ার আছে না ওদের? আল্লাহ পাক দিয়েছেন। এমন কি দেখা যাবে গোটা বিশ্বে এই সমস্ত জিনিস হয়তো বা মুসলমানদের চাইতে ওরা বেশি পেয়েছে। ধন সম্পদ, পৃথিবীর শ্রেষ্ঠ ধনীদের তালিকায় মুসলমানরা অনেক পিছিয়ে, কাফেরদের হাতেই ধন সম্পদ, পৃথিবীর সবচেয়ে বড় ক্ষমতা পাওয়ার এগুলি কাফেরদের হাতে আল্লাহ দিয়ে রাখছেন, ঠিক কিনা বলেন? কিন্তু এই সমস্ত কিছু পাওয়ার পরেও যে জিনিসটা না পাওয়ার কারণে তারা জাহান্নামে যাবে, আর যে জিনিসটা আমরা পেয়েছি বলে জান্নাতে যাওয়ার সম্পূর্ণ আশা আমরা রাখতে পারি, তার চাইতে বড় নিয়ামত দুনিয়াতে হতে পারে না, সেটার নাম হচ্ছে ঈমান। জোরে বলেন ঠিক কিনা? এই ঈমানের মতো বড় নিয়ামত পাওয়ার পর এই দুনিয়ার অল্প কয়েকদিনের সামান্য সংক্ষিপ্ত জীবনে মানুষের দুঃখ করা ঠিক নয়, আফসোস করা ঠিক নয়, হায় হায় করা ঠিক নয়, কি পেলাম কি পেলাম না, কি খেলাম কি খেলাম না, কি হলো কি হলো না, সাময়িক দুঃখের ব্যাপার, কিন্তু এইসব দুঃখ নিয়ে একদম গোটা জীবন হতাশায় ভোগা, এটা মুমিনের কাজ নয়। আল্লাহ পাক ঈমান দিয়েছেন, সেই ঈমান যে ঈমান হযরত নূহ আলাইহিস সালামের সন্তানকে আল্লাহ পাক দেন নাই, দিছেন? নূহ আলাইহিস সালামের একটা ছেলে পিতার সামনে, নবীর সামনে আল্লাহর গজবে বান তুফানে ধ্বংস হয়ে গেছে, জাহাজে উঠতে পারে নাই, ঠিক কিনা বলেন? এই ঈমান সেই ঈমান যে ঈমান আমাদের সকলের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতাকে দেওয়া হয়নি। এই ঈমান তো সেই ঈমান যে ঈমান হযরত লূত আলাইহিস সালামের সহধর্মিণী, জীবন সঙ্গিনী, অর্ধাঙ্গিনী, প্রিয়তমা স্ত্রীকে দেওয়া হয় নাই। এক বিছানায় ঘুমাইলেন, এক বাসনে খাইলেন, এক পাতিলে রান্না খাইলেন, এক ঘরে বসবাস, কিন্তু এই নবীর স্ত্রী ইমানদার হইতে পারল না, ঠিক কিনা বলেন? এই ঈমান সেই ঈমান যে ঈমান আকায়ে নামদার তাজদারে দু আলম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাকে দেওয়া হয়নি।
তার পরিবারের অনেক ঘনিষ্ঠ নিকটতম বন্ধু বান্ধব এবং আত্মীয়কে দেওয়া হয়নি। আমি আপনি কে বলেন? সেই মক্কা মদিনা আরব থেকে হাজার হাজার মাইল দূরে গ্রামে পড়ে আছে। নবী সাহাবীদের জামানা থেকে দেড় হাজার বছর পরের বাংলাদেশে আমরা কিছু গরিব মানুষ, ঠিক কিনা বলেন? আমাদেরকে আল্লাহ এত ভালোবাসেন, এত ভালোবাসেন, এত মহব্বত করেন, এত দয়া করেন, এত মায়া করেন, এর প্রমাণ আর কিছু লাগে না। প্রমাণ এইটাই যে ইমান নবীদের ঘরের অনেককে দেওয়া হয় নাই, সেই ইমান বাংলাদেশের প্রায় সমস্ত মানুষকে আল্লাহ পাক দান করেছে। বিনা কষ্টে, বিনা খরচে, বিনা চেষ্টায়, বিনা মায়ের খাওয়ায়, বিনা দেশ ত্যাগ করায়, বিনা বাড়ি ঘর ছাড়ায় আল্লাহ পাক ইমান বাড়িতে বাড়িতে, অন্তরে অন্তরে, কলবে কলবে, হৃদয়ে হৃদয়ে বাংলাদেশের মুসলমানদেরকে দিয়া দিয়েছে। বলা সুবহান। বলি আলহামদুলিল্লাহ, বলি আল্লাহু আকবার। এদেশে আল্লাহু আকবার সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য। মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে, ইমানের তপ্ত আগুন জ্বল বুকে বুকে, সেই আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। বাড়ির সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ দিন, আবার সূর্য প্রতিদিন ডুবে যায়। এই দেশ ইমান ও ইসলামের দেশকে সাজায় দিয়েছেন। ইসলাম আজান দিয়ে, জিকির দিয়ে, তাসবিহ দিয়ে, তাহলিল দিয়ে, রুকু দিয়ে, সিজদা দিয়ে, জায়নামাজ দিয়ে, কোরআন দিয়ে, তাসবিহ দিয়ে, তাকবীর দিয়ে, নারায়ে তাকবীর দিয়ে, ঠিক কিনা বলেন? এই দেশ হেফাজত কে করবেন? শুধু দেশটা না, এই দেশের যে জমিন ভূখণ্ড, এই ভূখণ্ডের মধ্যে মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করবেন, মুসলমানিত্বকে আল্লাহ হেফাজত করবেন, ইমানের যে উত্থান এটাকে আল্লাহ হেফাজত করবেন, কালিমাতুশ শাহাদার পতাকা উড়ানোর যে স্বপ্ন সেটাকে আল্লাহই সফল করবেন। এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জে গ্রামে খুদার যারা গভীর রাতে ভাঙ্গা টিনের চাল, ভাঙ্গা বেড়া শীত, এর মধ্যে একটা পুরান জায়নামাজের মধ্যে বসে রুকু সেজদা করেন, রাতে রাত করে জন্য।